নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে পারবে আইএসএফ, প্রাথমিকভাবে এমনই পর্যবেক্ষণ Kolkata হাইকোর্টের। অন্য দল ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে পারে, তাহলে আইএসএফ কেন পারবে না? বুধবার প্রশ্ন তুললেন বিচারপতি জয় সেনগুপ্ত। একুশে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস। ওই দিন ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে চায় আইএসএফ, কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ওই সভার অনুমতি দেওয়া হচ্ছে না। সেই জন্য Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয় এই রাজনৈতিক দল। বুধবার এই মামলার শুনানি হয় বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে। অন্যান্য রাজনৈতিক দল ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে পারে, তাহলে আইএসএফ কেন করতে পারবে না? প্রশ্ন তুলেছেন খোদ বিচারপতি। আইএসএফ সমর্থকদের সংখ্যা কম থাকবে, পুলিশের সংখ্যা বাড়ানো হোক, এমনই পর্যবেক্ষণ বিচারপতির। আগামীকাল ফের এই মামলার শুনানি রয়েছে। গত বছর রানী রাসমণি অ্যাভিনিউতে কি ঘটেছিল সেই ব্যাপারে ব্যাখ্যা দিতে হবে আইএসএফকে। হাইকোর্টের পর্যবেক্ষণ, শুধু তারা বা তৃণমূল নয়, সব দল এমন সভা করে, সেই সব ক্ষেত্রে গোলমালের অভিযোগ ওঠে না। এদিন আদালতে পুলিশের দেওয়া ভিডিও দেখিয়ে ব্যাখ্যা চাওয়া হয় মামলাকারীদের থেকে। আদালত চায় লোক আনার ক্ষেত্রে বিধিনিষেধ রাখুক সংগঠন, সভা করতে বারণ করছে না আদালত। তবে সেই নিয়ে সংগঠনের বক্তব্য জানতে চান বিচারপতি। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত অনুরোধ করেন ভিক্টোরিয়া হাউসের সামনে থেকে সভা একটু সরিয়ে অন্যত্র করা হোক। বিচারপতি জানিয়ে দেন মঞ্চ ওই জায়গাতেই হবে, অন্য দলও ওখানে সভা করে, তাহলে আইএসএফ কেন সভা করতে পারবে না? এজি জানান ওই দিন ভিন্টেজ কার র্যালি হবে Kolkata য়, ওই জায়গা দিয়ে হবে, তাই সমস্যা হবে। বিচারপতি বলেন, র্যালি বন্ধ করতে বলছি না, কিন্তু এরা আগে আবেদন করেছেন, তাই লোক সংখ্যা বেঁধে দিয়ে ওখানেই সভা করতে দিতে হবে। পুলিশের সংখ্যা বাড়ানো হোক, এই কথাও বলেছেন বিচারপতি। কত কম লোক নিয়ে সভা করতে পারবে আইএসএফ সেই ব্যাপারে জানাতে হবে আদালতকে। রাজ্যের তরফেও বক্তব্যও শোনা হবে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।